তার 10 মাসের ফটোশুট হচ্ছে এখানে। বিচ ড্রেস পরাইছি। ছুরি শুটকি এটা কত করে বললো? আসসালামু আলাইকুম, welcome to my new vlog. আমি Saima আপনাদের সামনে হাজির হয়েছি নতুন আরেকটি ভিডিও নিয়ে। আশা করছি সবাই ভালো আছেন, আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। দুপুরের লাঞ্চ করে আমরা বের হয়েছি, বিচে যাচ্ছি এখন। আমরা আজকে মেইনলি আসছি একটু সমুদ্রে পা ভিজানোর জন্য, আর আমার ছেলেকে একটু বসায়া দিব বালিতে, বেশিক্ষণ না, জাস্ট অল্প কয়েকটা ছবি তুলবো ওর মেমোরি হিসেবে রাখার জন্য। তো যাক, এতক্ষণ ওয়েদার এতটাও মানে রোদ ছিল না, তো রোদটা দেখে ভালো লাগতেছে আলহামদুলিল্লাহ। সকালবেলা বৃষ্টি হয়েছে। এই ধরনের ট্যুরিস্ট প্লেসগুলো সাধারণত ছুটির দিনগুলোতে ভিড় বেশি থাকে, তো ছুটির দিনে মেইনলি আসা পড়ে। তো এই তো দেখেন ছুটি ছাড়া দিনগুলোতে কীরকম ফাঁকা। তাছাড়া এই জায়গাগুলোতে মানুষের যেন পা দেওয়া যায় না, এখনো মানুষ আছে কিন্তু অনেক কম। আমরা এই যে বেডগুলো একটা ভাড়া নিব, কারণ ওর ছবি তোলার পরে ড্রেস চেঞ্জ করে দিতে হবে, তো যার জন্য আর কি ফাঁকা খুঁজতেছি। আমরা একটা বেড পেয়ে গেলাম, তাকেই তো বিচ ড্রেস পরাইছি। এই ড্রেসটা হলো অনেক আগের কেনা, মানে জানুয়ারি মাসে তার বাবা কিনে নিছিল, মানে হ্যাঁ, কিন্তু মানে ও জানেই না যে এটা বিচের ড্রেস, ও এমনিই কিনছিল। পরে আমি বলতেছি যে এটা তো মানে বিচে পরাইলে সুন্দর লাগবে, এটা বিচের ড্রেস। তো যাক, সেটা আজকে কাজে লাগলো, এতদিন তুলে রাখছিলাম, আজকে পরাইলাম। গতকাল এতটা কাছে আসে নাই, আজকে একটু কাছে আসলাম, খুশি হয়ে গেছে। মানে আজকে রৌদ্রোজ্জ্বল পরিবেশ দেখছে, বাবুও একটু খুশি। তো এখানে হলো মাঝখানে পানি, আবার একটু বালি, তারপর আবার পানি, এর জন্য সবাই এই জায়গায় নেমে গোসল করতেছে। ও স্রোত আসলো, অনেক বড় একটা ঢেউ। বিসমিল্লাহির রহমানির রহিম। যেখানে পানি অল্প আছে, তো আমরা এই দিক দিয়ে যে একটু ওখানে উঠতেছি, মানে এইটুকুই ভিজবো। খুশি খুশি, পা ভিজাও। হ্যাঁ, এদিকে এদিকে, এই ছেলে এইদিকে এইদিকে, বাবা বাবা বাবা।
এই যে বাচ্চাদের খুশি, পাগল হয়ে গেছে।
আম্মু কি লাগে? এ পানি চলে আসলো। হ্যাঁ হয়েছে হয়েছে হয়েছে, আরো ডিপ করে দিতে হবে। অতটুকু আরো ডিপ গর্ত করতে হবে।
তার 10 মাসের ফটোশুট হচ্ছে এখানে। বাবা তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি,
ভিডিওর ভিতর থেকে ক্লিপ নেওয়া যাবে?
মানে আমার 10 পানির নিচে পড়ে গেল, পানি এসে গেছে। জুতা জুতা কই আমাদের জুতা? এই যে তার পা ধুয়ে দিয়ে হচ্ছে, এরপরে ড্রেস চেঞ্জ করে দেবো। আসো বাবা আসো। তার জন্য গরম পানি করে আনছি, এটা দিয়ে হাত পা গুলো ক্লিন করে দিব। এখন সুন্দর করে কলা নিয়ে যাচ্ছে,
কলা কত করে? হ্যাঁ
ডজন 120 টাকা।
তাহলে হালি কত করে হলো? 30 টাকা। 5 টাকা করে পিস রাখেন, চারটা নেবো।
দেখতে সুন্দর লাগতেছে।
চারটা 20 টাকা রাখবেন।
আচ্ছা না না মামা, কলা তো বেশি বড়ও না।
30 টাকায় 5টা দেন তাইলে।
আচ্ছা মামা ঘুরে আসতেছে, মানে দেখতে সুন্দর লাগতেছে।
তাহলে এই পাশ থেকে দেন।
তো দিচ্ছি তো আপনাকে এইগুলোই কারা।
দেন দেন, ভিতরে পাকা দরকার কিন্তু আমার।
ওগুলো কাঁচা লাগতেছে তো। ওরে বাবা, তুমি কি কলা খাবে না কলা ধরবে? হ্যাঁ, সন্ধ্যার একটু আগে, এখন এই তো লোক দিয়ে ভরে গেছে বলতে গেলে। আমি তো ভাবছিলাম শুক্রবার না জন্য লোক অনেক কম হবে, তো আসলে না, যেহেতু আমরা তাড়াতাড়ি আসছিলাম, যেহেতু একটু পানিতে পা ভিজাইতাম এই জন্য। তো এখন এই যে আস্তে আস্তে সন্ধ্যা হচ্ছে আর মানুষ বাড়তেছে, সুন্দর একটা ওয়েদার।
আমরা এখন যাচ্ছি হলো, যাচ্ছি না আসলে পৌঁছায় গেছি শুটকির আড়তে। তো এখানে এই যে বার্মিজ মার্কেট ওই সাইডে, মানে বিচের ওই সাইডগুলো থেকে এগুলোতে কিনলে একটু কম দামে পাওয়া যায়। ও এই যে এগুলো সব হলো শুটকির দোকান, এই যে লম্বা লম্বা সব ঝুলে আছে, এগুলো সব শুটকির দোকান।
আমি যারা ছবি তুলে
আজমান ভাইয়া কিছু শুটকি কিনে কুরিয়ার করতে বলছে, তো ভাইয়ার লোকেশনে চলে আসছি। ভাইয়া এই দোকানটার কথাই বলেছে, বাংলাদেশ পাইকারি শুটকি আড়ত, তো সেখানেই চলে আসলাম। আমরা হলো লইট্টা শুটকি দেখতেছি। আজমান ভাই এই দোকানের খোঁজ দিছে। তো শুটকির হলো বিভিন্ন কোয়ালিটি আছে।
ভালো শুকনা যেন হয়।
হ্যাঁ, একদম লবণ ছাড়া শুটকিটা ভালো হয়, তো আমরা সেটাই দেখতেছি।
এটা পিওর লবণ ছাড়া, আর এটাও লবণ ছাড়া। এটা তো লবণ কেমিক্যাল আছে, সিদ্ধ করতে পারবেন না, শক্ত থাকবে রবারের মতো। আর এটাও লবণ মেডিসিন আছে, সিদ্ধ হবে না, রবারের মতো শক্ত থাকবে।
এখানে হিউজ শুটকি।
এটাও লবণ ছাড়া, যেটা যাবে।
হ্যাঁ হ্যাঁ,
এটা হচ্ছে আপনার খুচরা রেট হচ্ছে আপনার 1400 টাকা বিক্রি করি কাস্টমারের সাথে।
আরে বাবা,
আপনি যদি দামাদামি যদি না করেন, আমি ওইভাবে দামটা আমি পারবো যে আপনার 1150 টাকা হলে লাস্ট রাখা যাবে কেজি, 1 কেজি আছে।
আপনি কত হইলে পারবেন সেটা বলেন।
এটা হলো ছুরি শুটকি। এটা কত করে বললো? এটা হলো 900 টাকা কেজি। এটা যে কি মাছের শুটকি আমি জানি না, তো এটার হাইট হলো আমার সমান, অনেক লম্বা।
আরো কমে পাইতাম।
আচ্ছা, এগুলো হলো পাইকারি মার্কেট, একসাথে অনেক আচার, চকলেট এগুলো পাওয়া যায়, বার্মিজ প্রোডাক্ট।
এটা কত রাখা যাবে?
কক্সবাজারের রাতের শহর। এতক্ষণ জ্যামে বসেছিলাম, জ্যাম ছেড়ে গেল। I love Cox's Bazar. এই জায়গাটার নাম কি? ঝাউতলা? হ্যাঁ, ঝাউতলা। আমরা এখান থেকেই হলো রাতের খাবার খেয়ে যাব। ও, টপ টেনের বিশাল শোরুম। না, টপ টেন থেকে খাবো না, এই যে জামান থেকে খাবো ইনশাল্লাহ। তার আগে একটু কিছু কাজ আছে, সেটা সেরে আসি। এই যে এখানে আরো মানে সব একসাথে, স্বপ্ন আরম সবই। এই যে যাওয়ার পথে এটা হলো রেডিয়েন্ট ফিশ ওয়ার্ল্ড। আমি গতবার গেছিলাম অবশ্য, সুন্দর, বাবুদের জন্য খুব সুন্দর একটা জায়গা। রাত্রেবেলা দেখি নাই, রাতের বেলা সুন্দর লাইটিং করে। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, ইনশাল্লাহ দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।